আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের 93 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ومن أظلم ممن افترى على الله كذبا أو قال أوحي إلي ولم يوح إليه شيء ومن قال سأنزل مثل ما أنزل الله ولو ترى إذ الظالمون في غمرات الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن آياته تستكبرون।
সে ব্যক্তির চাইতে বড় জালেম আর কে আছে যে আল্লাহ তাআলার উপর মিথ্যা আরোপ করে অথবা বলে আমার উপর ওহী নাজিল হয়েছে, যদিও তার প্রতি কিছুই নাজিল করা হয়নি। তার চাইতেই বা বড় জালেম কে যে বলে আমি অচিরেই আল্লাহর নাজিল করা গ্রন্থের মতো কিছু নাজিল করে দেখাবো। যদি সত্যি সত্যি জালেমদের মৃত্যুর যন্ত্রণা উপস্থিত হবার সময় তাদের অবস্থাটা তুমি দেখতে পেতে, যখন মৃত্যুর ফেরেশতারা তাদের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলবে, তোমার প্রাণবায়ু বের করে দাও, তোমরা আল্লাহ তাআলা সম্পর্কে যেসব অন্যায় কথাবার্তা বলতে এবং আল্লাহর আয়াতের ব্যাপারে ক্ষমাহীন উদ্যততা প্রকাশ করতে, আর তার জন্য আজ অবমাননা করে এক ভয়াবহ শাস্তি তোমাদের দেয়া হবে। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। তাফসির ইবনে কাসিরে রয়েছে, মক্কার মুশরিকরা কুরআন নাজিল হলে বলতো, আমরা চাইলে এর মতো কিতাব বানাতে পারি, আমরা চাইলেও এর মতো কুরআন অবতীর্ণ করতে পারি। কেউ কেউ আবার বাড়াবাড়ি করে বলতো, আমার প্রতি ওহী আসে। এভাবে তারা আল্লাহর নামে মিথ্যা বানোয়াট কথাবার্তা বলতো, ওহির নামে মিথ্যা কথা বলতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকাকালীনই দেখা গেছে কয়েকজন মিথ্যা নবী মাথা তুলেছে। তাদের মধ্যে সবচেয়ে কুখ্যাত ছিল মুসাইলামা বিন কাজ্জাব। সে বলল, আমার প্রতি ওহী নাজিল হয়, আমিও একজন নবী। এমনকি সে হাস্যকর কিছু কবিতা বানিয়ে দাবি করলো এটি তার ওহী, এটি তার গ্রন্থ। তার অনুসারীরাও তাকে মানতে লাগলো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কঠিন ভাষায় বলে দিলেন, যারা আল্লাহর নামে মিথ্যা কথা বলবে, যারা মিথ্যা নবী দাবি করবে, তাদের চেয়ে বড় জালেম কেউ নেই। তাদের মৃত্যুর যন্ত্রণা হবে ভয়াবহ। ফেরেশতারা টেনে হিসড়ে পিটিয়ে পিটিয়ে তাদের জান কবজ করবে। সে জান কবজ যদি দুনিয়ার মানুষ দেখতো, তাহলে সমস্ত মানুষ ভয়ে আর খারাপ কাজে লিপ্ত হতো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু দুনিয়াটাকে পরীক্ষার স্থান রেখেছেন, তাই হয়তো তাদের মৃত্যুর যন্ত্রণাটা সাধারণ মানুষ দেখছে না, কিন্তু প্রকৃত পক্ষে তারা হাড়ে হাড়ে টের পাবে যারা নবী রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিনের এই ভয়াবহ আযাব মুসাইলামা বিন কাজ্জাব হাড়ে হাড়ে টের পেয়েছে। সে ইয়ামামার যুদ্ধে নির্মম ভাবে নিহত হয়েছে। এখনো যদি কেউ মিথ্যা নবী হওয়ার দাবি করে, কোরআন নিয়ে অবমাননা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, ইসলাম নিয়ে কটূক্তি করে, তার মৃত্যু হবে ভয়াবহ, তার সারকাত হবে ভয়াবহ। অপেক্ষা করুন, যারা এই সমস্ত কথাবার্তা বলেন অপেক্ষা করুন। আপনার মৃত বাপ দাদারা ইতিমধ্যে হাড়ে হাড়ে মৃত্যুর যন্ত্রণা টের পেয়েছে, আপনিও পাবেন। কিন্তু আপনি যদি ফিরে আসেন, আপনি যদি তওবা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার মৃত্যু যন্ত্রণা আল্লাহ রাব্বুল আলামিন লাঘব করবেন। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।